সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম, উসমান গনি, সাহাবায়ে কেরাম বলতে সাহাবায়ে কেরাম, সাহাবীরা কেমন ছিলেন? তাওহীদ বলেন, আনুগত্য বলেন, আমার নবীর এশক মহব্বত বলেন। তাওহীদের ব্যাপারও আপনারা জানেন, আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন। আমার নবী যেরকম করতেন সাহাবায়ে কেরামও সেরকম করতেন। আমি শুধু একটা এক্সাম্পল দিই। ভর দুপুর একটা দুইটা জোহরের নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে ওমর দূরের একটা জায়গায় যাইতেন, এই রোদের মধ্যে, সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে। আব্দুল্লাহ ইবনে ওমর যেতেন, গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন। ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন? আমি কেন করি জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি। কেন করেন আমার নবীকেও আমি জিজ্ঞেস করি নাই, আমিও জানি না আমি কেন করি, বস নবীকে দেখেছি আমিও করি। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আনুগত্য আমার নবীর প্রতি। আমাদের ঈমানের এই জিনিসটা মুখস্থ করে ফেললে আমার আজকের 15 মিনিট সার্থক। আমাদের ঈমানের জান, ঈমানের প্রাণ, ঈমানের শিকড় তাওহীদ। কি জিনিস? তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আল্লাহ এক, অদ্বিতীয়, শুরু নাই, শেষ নাই, জায়গা নাই, ডান নাই, বাম নাই, উপর নাই, নিচ নাই, সময়, কাল, স্থান সব কিছু থেকে পূত পবিত্র। কারো মত না, কারো সাদৃশ্য না, কোন দিক থেকে আকারে, রঙে, আকৃতি, প্রকৃতি, গঠন, ধরন, কোন দিক থেকে মাওলা কারো মত না। তাওহীদ রব্বানি, আমার আল্লাহ রব, আমার আল্লাহ আমার সিজদার ইবাদতের একচ্ছত্র অধিপতি। আমরা সবাই তার কর্তৃত্বাধীন। তিনি মালিক, তিনি দয়ালু, তিনি রহিম, তিনি মালিক। সূরা ফাতিহার মধ্যে যেভাবে বলেছেন, উলুহিয়ত, রুবুবিয়ত, রহমানিয়ত, রহিমিয়ত, মালিকিয়ত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই মহান রব, এই তাওহীদ হচ্ছে আমাদের ঈমানের প্রাণ কেন্দ্র। সেই তাওহীদের চাবি, সেই তাওহীদের তালার চাবি হচ্ছে রিসালাত। আপনি রিসালাত বাদ দিলে তাওহীদের তালার চাবি খুলতে পারবেন? নিজে নিজে পণ্ডিতি করে গেলে কোনো লাভ নাই। তাইলে মূল প্রাণ তাওহীদ, তাওহীদের তালার চাবি রিসালাত, রিসালাতের প্রাণ মূল আনুগত্য, নবী কর্তৃক আনিত বাণীগুলাকে অনুসরণ অনুকরণ করা। আচ্ছা, আনুগত্যের চাবি হচ্ছে আমার নবীর হায় হায়, আমার নবীর ব্যক্তি সত্তার প্রতি অফুরন্ত মায়া মমতা, এটা হচ্ছে নবীর আনুগত্যের চাবি।
আমার নবীর ব্যক্তি সত্তার প্রতি অফুরন্ত মায়া মমতা, এটা হচ্ছে নবীর আনুগত্যের চাবি।
মহব্বত যদি না থাকে আনুগত্য কবুল হবে না, মহব্বত না থাকলে আনুগত্য কবুল হবে না।
মহব্বত যদি না থাকে আনুগত্য কবুল হবে না, মহব্বত না থাকলে আনুগত্য কবুল হবে।
তাইলে আমি আপনাদেরকে এটার আলোকে দুইটা হাদিস বলে আমরা ওই বিষয়টা শেষ করব।
তাইলে আমি আপনাদেরকে এটার আলোকে দুইটা হাদিস বলে আমরা ওই বিষয়টা শেষ করব।
আমি আবার বলি, আমাদের ঈমানের প্রাণ তৌহিদ, তৌহিদের তালার চাবি রেসালত, রেসালতের প্রাণ আনুগত্য, আনুগত্যের প্রাণ আমার নবীর প্রতি মহব্বত।
আবার বলি, আমাদের ঈমানের প্রাণ তৌহিদ, তৌহিদের তালার চাবি রিসালাত, রিসালাতের প্রাণ আনুগত্য, আনুগত্যের প্রাণ আমার নবীর প্রতি মহব্বত।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
সম্মানিত উপস্থিতি, আমার এই কথার সামনে আমার নবীর জমানার দুইটা আদর্শকে আমি আপনাদের সম্মুখে দাঁড় করাই।
সম্মানিত উপস্থিতি, আমার এই কথার সামনে আমার নবীর জামানার দুইটা আদর্শকে আমি আপনাদের সম্মুখে দাঁড় করাই।
সাহাবায়ে
সাহাবায়ে
কেরাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম, উসমান গনি, সাহাবায়ে কেরাম বলতে সাহাবায়ে কেরাম, সাহাবীরা কেমন ছিলেন?
কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ফারুক আযম, সাহাবায়ে কেরাম বলতে সাহাবায়ে কেরাম, সাহাবীরা কেমন ছিলেন?
তাওহীদ বলেন, আনুগত্য বলেন, আমার নবীর এশক মহব্বত বলেন।
তাওহীদ বলেন, আনুগত্য বলেন, আমার নবীর এশক মহব্বত বলেন।
তৌহিদের ব্যাপারও আপনারা জানেন, আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন।
তাওহীদের ব্যাপারও আপনারা জানেন, আনুগত্যের ব্যাপারও আপনারা জানেন।
আমার নবী যেরকম করতেন সাহাবায়ে কেরামও সেরকম করতেন।
আমার নবী যেরকম করতেন সাহাবায়ে কেরামও সেরকম।
আমি শুধু একটা এক্সাম্পল দিই।
আমি শুধু একটা এক্সাম্পল দিই।
ভর দুপুর একটা দুইটা জোহরের নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে ওমর দূরের একটা জায়গায় যাইতেন, এই রোদের মধ্যে, সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে।
ভর দুপুর একটা দুইটা জোহরের নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে ওমর দূরের একটা জায়গায় যাইতেন, এই রোদের মধ্যে, সৌদি আরবে যারা গেছে তারা জানে গরম কাকে বলে।
আব্দুল্লাহ ইবনে ওমর যেতেন, গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন।
আব্দুল্লাহ ইবনে ওমর যেতেন, গাছের নিচে কতক্ষণ বসে আবার চলে আসতেন।
ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন?
ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করলেন, হুজুর এই গরমের মধ্যে আপনি এই কাজ কেন করেন?
আমি কেন করি জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি।
তো আমি কেন করি জানি না, আমি আমার নবীকে করতে দেখেছি বিদায় করি।
কেন করেন আমার নবীকেও আমি জিজ্ঞেস করি নাই, আমিও জানি না আমি কেন করি, বস নবীকে দেখেছি আমিও করি।
কেন করেন আমার নবীকে আমি জিজ্ঞেস করি নাই, আমিও জানি না আমি কেন করি, বস নবীকে দেখেছি আমিও করি।
সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আনুগত্য আমার নবীর প্রতি।
এটা হচ্ছে সাহাবায়ে কেরামের আনুগত্য আমার নবী।